আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, অনারা বেক্কুন ভালা আছন না? আশা গরি বেক্কুন ভালা আছন, আল্লাহর রহমতে আঁরাও ভালা আছি। আজ আর উগ্গো নতুন ভিডিও লই চলি আইস্যি। এই যে এগিন অইলদে আঁল্লাই বউত দূরত্তুন একজনে ফাটাইয়ে, তো হনে ফাটাইয়ে শেয়ার গরির, আঁল্লাই ফাটাইয়ে আঁর প্রাণপ্রিয় বান্ধবী ফাটাইয়ে আর কি। আজকের ভিডিও শুধু খাউন আর খাউন, অনরার লই কেনগরি শেয়ার গইজ্জুম আসলে ভাষা নাই। তো আঁর মানে হতার উনিয়েনে যদি অনরাত্তু হনো রকম মানে অন্যরকম লাগে আঁর ভয়েস ইবা, তইলে ইবা এক্কানা ইয়া গরি চাইবেন, কারণ আঁর বেশি অসুখ আর কি। তো যাই হোক, আজ একদম হানা ফিনা লইয়া নাই গিয়ে দুয়া ভিডিও একসাথে শেয়ার গরি। ইন অইলদে আঁর বান্ধবী ফাটাইয়ে আঁল্লাই। আঁর বান্ধবীর এই যে গরুর মাংস, তারপরে চনার ডাল দি হদু দি সাদা ভাত, ইন আঁর বান্ধবী ফাটাইয়ে, বান্ধবীরে অসংখ্য ধন্যবাদ আঁর বান্ধবীরে। আর এই যে এগিন অইলদে আঁই আঁরার এলাহাত নিজে চাঁদা দি, তো আঁরার এলাহাত চাঁদা দি দেন তুন এগিনে দি, ইন অইলদে গরুর গোস্ত, তারপর অইলদে চনার ডাল দি হদু। এই যে চন, এন্ডা নাই 2000 টিয়া দি, ইন অইলদে 2000 টিয়ার হানা আর কি, দুইজনর নাম গরি দি আসলে। তো যাই হোক, তো এই যে হানা ফিনা এগিন আজিয়া মতো মানে এগিনে শেয়ার গরির অনরার লই। আসলে এত মজা অইয়ে, এত মজা। আঁর তো এন্ডার অইলদে বিরিয়ানি গিন বেশি ভালা লাগে, আর আঁর বান্ধবীর এন্ডার কিন্তু গরুর মাংস ইবা কিন্তু বেশ বেশ বেশি মজা আছিল। বান্ধবীরে আবারও হইর অসংখ্য ধন্যবাদ বান্ধবী, অসংখ্য ধন্যবাদ। এরকম বান্ধবী যেন বেক্কুনে ফাই। আর কি হইম, আর গরুর মাংস কিন্তু আঁর বান্ধবীর ইবার নিজে কিন্তু বেশি আছিল। যাই হোক, অনরা ভালা থাইবেন। আসসালামু আলাইকুম।